আয় হায়, কিরে ভাই, মাত্র পঁয়তাল্লিশটা টোকেন কেন? আমি যে একশোটা টোকেন পাইলাম সে একশোটা টোকেন কই? ভাই দেখো পাইছি স্কার দিচ্ছে একে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের গেমে কিন্তু আজকে নতুন একটা Evo Vault Event চলে আসছে, যেই ইভেন্টে কিনা আমাদের স্কার আর থমসনের স্কিনটা ব্যাক করা হয়েছে। পাশাপাশি কিন্তু যে এম ফোর এ ওয়ান আর একের স্কিন সেটা কিন্তু থাকছে, তার মানে মোট চারটা গান স্কিন থাকছে। তো আজকে আমাদের কাছে আছে আঠাশশো ডায়মন্ড, আর আমরা চেষ্টা করব যে আঠাশশো ডায়মন্ডের মধ্যে কতগুলো গুলি বের করা যায় সেটাই আমরা আজকের ভিডিওতে দেখাতে চলেছি। আর হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওতে একটা গিভওয়ে থাকছে। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু একজন পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ। আপনাদেরকে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র কিন্তু ভিডিওটিতে লাইক থাকতে হবে, পাশাপাশি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব থাকতে হবে, আর আপনাদের ইউআইডিটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব থাকতে হবে।
হ্যাঁ।
যদি সাবস্ক্রাইব না করে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা উইনার হলেও ডায়মন্ড পাবেন না। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সঙ্গে একটি টপ আপ ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে কিনা আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন, তাও আবার নিজে নিজে। পাশাপাশি কিন্তু এখানকার ডায়মন্ডের দামটা অন্যান্য ওয়েবসাইটের থেকে সবচেয়ে কম, তাই আপনারা যারা রিসেলার আছেন এখান থেকে কিন্তু আরামে ডায়মন্ডটা ক্রয় বিক্রয় করতে পারেন। আর আমিও কিন্তু আগামী ছয় মাস যাবৎ এই ওয়েবসাইট থেকে টপ আপ করছি, তাই আপনাদের এখানে কোনো রকমের সমস্যা হওয়ার কথাই আসে না।
ছি।
তারপরে যদি কোনো সমস্যা হয় তাদের সঙ্গে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই ঘুরে আসুন নোববাজার ওয়েবসাইট থেকে, ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা কিন্তু আজকে স্পিন করতে চলেছি আমাদের নতুন ইভো ভল্ট ইভেন্টে, যেখানে কিনা আরও দুইটা নতুনগুলি অ্যাড হয়েছে, সেটা হচ্ছে একটা স্কার আর একটা হচ্ছে থমসন। আর আমাদের কিন্তু আগে থেকেই ছিল একে ফর্টি সেভেন আর এম ফোর এ ওয়ান। তো আজকে আমরা চেষ্টা করব এখান থেকে যে কোনো চারটা গুলি বের করার। আমার আইডিতে কিন্তু প্রায় আঠাশশোর মতো ডায়মন্ড আছে, তো দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে কয়টা গুলি আমরা বের করতে পারি। আর যেহেতু আমার কাছে আগে থেকে চারটা গুলি অ্যাভেলেবেল আছে, তাহলে কিন্তু আমি যদি এখান থেকে কোনো গুলির স্কিন পাই তাহলে কিন্তু আমি সেটা পঞ্চাশটা পঞ্চাশটা না আসলে একশোটা টোকেন পাবো, ঠিক আছে। তো তারপরেও যদি আমি আপনাদেরকে দেখাই দিই যে আমার কাছে কতগুলো করে টোকেন আছে, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা যদি এখান থেকে আমাদের যে এম ফোর এ ওয়ান সেটা যদি আমি দেখাই, আমার কাছে কিন্তু প্রায় জিরো টোকেন, আর আমার কাছে কিন্তু ইউনিভার্সাল টোকেন পঁয়ত্রিশটা আছে। পাশাপাশি যদি আমরা থমসনটা দেখাই, থমসন থমসন কই রে ভাই? তো এই তো উপরে কিন্তু থমসনটা আছে। তো এই থমসনটা যদি দেখায়, আমার কাছে কিন্তু পঁয়তাল্লিশটার মতো টোকেন আছে, আর ইউনিভার্সাল টোকেন তো বললামই পঁয়ত্রিশটা আছে। পাশাপাশি কিন্তু আমার কাছে আরও যে দুইটা গুলি, সেটা হচ্ছে স্কার আর একে ফর্টি সেভেন, এই দুইটা কিন্তু আমার কাছে ম্যাক্স আছে। তাহলে দেখা যাক গাইজ আমরা আজকে এই আঠাশশো ডায়মন্ডে কতগুলো স্পিন করতে পারি আর কতগুলো স্পিনের মধ্যে বা আমরা আমাদের যে দুইটা গুলি সেই দুইটা গুলি বের করতে পারি, ঠিক আছে। যতবার বের করব ততবার কিন্তু আমরা একশোটা করে টোকেন পেয়ে যাব। তাহলে কিন্তু আমাদের গুলিটা ম্যাক্স করতেও সুবিধা হবে। আর আপনারা তো অলওয়েজ জানেন যে আমি এখান থেকে কিন্তু গুলি ম্যাক্স করে থাকি। তো অনেক দিন থেকে গাইজ এখানে স্পিন করা হয় না, জানি না যে লাক কীরকম কী হতে চলেছে। লাক দেখার জন্য কিন্তু আমরা এখান থেকে ডিজে আলোকটা সিলেক্ট করে নিয়েছি। আর আমাদের ডেলি যে ট্রিক্সটা থাকে আমরা কিন্তু সেই ট্রিক্সটা ব্যবহার করব। দেখব যে আমাদেরকে আজকে কম সম ডায়মন্ডের মধ্যে প্রথম গুলির স্কিনটা কি দেয় কি না। আর হ্যাঁ, আপনারাও যদি এই ইভেন্টে স্পিন করে থাকেন তাহলে আপনাদেরও কত কি ডায়মন্ড লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমারও সুবিধা হবে আর আমিও জানতে পারবো যে আপনাদের কত কি ডায়মন্ড লাগছে এই স্পিন থেকে, মানে এই ইভেন্ট থেকে স্পিন করে গুলিগুলো আনলক করার জন্য, ঠিক আছে। তো আঠাশশো ডায়মন্ডে আমার মতে তো চারটা গুলির স্কিন তো দেওয়া উচিতই, কেননা এক হাজার ডায়মন্ড সমান একটা তো যদি একটা গান স্কিনও হয় তাহলে লাকের উপরে ডিপেন্ড করে কি দেওয়া যায় না চারটা গুলি। তো দেখা যাক গাইজ আঠাশশো ডায়মন্ডের মধ্যে আদৌ কি আমরা চারটা গুলির স্কিন পাই কি না। তো এখানে আমরা প্রথম স্পিন করব দুইশো ডায়মন্ডের। তো চলো গাইজ দুইশো ডায়মন্ডের স্পিন দিয়ে স্টার্ট করা যাক, দেখা যাক কি দেয়। আচ্ছা, প্রথমে বনফায়ার, আবারও বনফায়ার, আচ্ছা তারপরে ম্যাপ, আবারও বনফায়ার, আবারও বনফায়ার। বাইরে দুইশোটা দুইশোটা ডায়মন্ড যে স্পিন করলাম এখানে, মানে ছয়টা আমি শুধু এখানে বনফায়ারই পাইছি ভাই। বনফায়ার একটা বনফায়ার বিশ ডায়মন্ড করে যদি হয় ভাই সাব, এখানে কিন্তু দিলে কিন্তু আমাকে টোকেনের ক্রিয়েটগুলো দিতে পারে, যে ক্রিয়েটগুলো ওপেন করলে কিন্তু এখান থেকে আবার টোকেন পাওয়া যায়, মানে টোকেন পাওয়ার চান্সেস থাকে, ঠিক আছে। তো এইগুলো দিলে দেওয়া যায় বিশ ডায়মন্ডে, কিন্তু ভাই এগুলা কি weapon royal voucher, gold royal voucher, এগুলার তো দরকার নাই রে ভাই। এগুলা দিয়ে কি হবে, এগুলা দিয়ে আমি কি করব? আমার এইসবের প্রয়োজন নাই, আমার গুলির প্রয়োজন। অলরেডি দুইটা স্পিন কিন্তু কমপ্লিট। দেখা যাক, আমরা কিন্তু এখানে তিন নাম্বার স্পিনটা করে দিব। এত লেট লাগছে রে ভাই, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব নাকি? এই গেরি নাকি আজকে আমাকে কিচ্ছু দিবে না। আটশো ডায়মন্ড প্রায় এখানে ইনভেস্ট করে ফেলছি, এখনও পর্যন্ত একটা গুলিও পাই নাই ভাই রে। এগুলা কি দিচ্ছে গেরিনা, हमारा तो दिल तोड़ दिया भाई গেরিনা ने आज, क्या हो रहा है ভাই। চলো এবার তো একদম শিওরলি দিবেই। তো দেখতে পাচ্ছ গাইস প্রথমে স্পিনে কিন্তু আমরা এখানে থমসনটা পেয়ে গেছি।
থমসন তো পেয়ে গেছি গাইজ, থমসনে কিন্তু একশোটা টোকেন পেয়ে গেছি, মানে থমসন আমার কাছে যেহেতু আগে থেকেই ছিল সেহেতু কিন্তু আমরা এখানে একশোটা টোকেন পেয়ে গেছি। দেখতে পাচ্ছ একশোটা টোকেন কিন্তু এখানে আমার চলে আসছে। তো আমরা কিন্তু এখন দেখাই দিব, তার আগে গাইজ আমরা আর একটা স্পিন করে দিই, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাবো যে আমরা টোকেনটা একশোটা পাইছি কি না, ঠিক আছে? তো আরও একটা স্পিন গাইজ, কি মনে হয় এই স্পিনে কি পাবো? আমার কাছে ডায়মন্ড কিন্তু হয়ে গেছে ষোলো, মানে ষোলোশো, ঠিক আছে? শুধু ষোলো মনে করো না আবার। তো যেহেতু ষোলোশো ডায়মন্ড আছে, আমার তো মনে হয় না যে ষোলোশো ডায়মন্ডের মধ্যে তিনটা গুলি আমাকে আরও দিবে। তো ওয়েট গাইজ, আমরা আগে এখান থেকে তোমাদেরকে দেখাই দিই। যেহেতু আমরা থমসনের স্কিনটা এখান থেকে পেয়েছিলাম, তো একশোটা টোকেন কিন্তু অবশ্যই অবশ্যই এখানে দিয়ে দিবে। থমসনের এখানে দেখতে পাচ্ছ গাইজ, আয় হায় কিরে ভাই, মাত্র পঁয়তাল্লিশটা টোকেন কেন? আমি যে একশোটা টোকেন পাইলাম সে একশোটা টোকেন কই? আচ্ছা ওয়েট ওয়েট, আমি কি এখান থেকে থমসনটা পাইনি? আমি এখানে কী গুলি পাইলাম? আমি তো এখানে থমসনটাই পাইলাম মনে হলো আমার। কিরে ভাই, এটা কি গ্লিচ নাকি গেরি নাকি মাল খাইছি নাকি আবার? আমি তো দেখলাম যে এখান থেকে আমি থমসনের স্কিনটাই পাইলাম। আচ্ছা ওয়েট গাইজ, আমরা হচ্ছে একটু লগ আউট করে আবার লগ ইন করি, দেখি যে আমাদেরকে আদৌ সে টোকেনটা দিয়েছে কি না। এটা কেমন কথা? আমি তো স্পিন করছি, স্পিন করে একশোটা টোকেন পাইছি, তাই না? মানে একশোটা টোকেন পাইনি, আমি তো গান স্কিনটা পাইছি, আর গান স্কিনটা পাইলে তো অটোমেটিক একশোটা টোকেন তো হয়ে যাওয়ারই কথা। তো এখান থেকে থমসনটা তো আপগ্রেড, ভাই দেখো পঁয়তাল্লিশটা টোকেন, পঁয়তাল্লিশটা টোকেনই আছে, কই রে ভাই একশোটা টোকেন কই? এখানে তো কোনো রকমের টোকেনই নাই। তো অন্যান্য গুলি কি কি ছিল? অন্যান্য গুলি যদি আমরা এখান থেকে চেক দিই, কিন্তু ভাই আমি তো পাইছি থমসন, তাহলে আমি কেন অন্যান্য গুলি চেক দিব? অবশ্যই এডিট করার সময় কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাই দিব যে আমি কোন স্কিনটা পাইছি, ঠিক আছে? তো আমরা এখান থেকে তাড়াতাড়ি আমাদের স্পিনগুলো কমপ্লিট করে নিই। ভাই কী রকমের স্ক্যাম, বিরক্ত লাগছে ভাই এখন। দেখছো গাইজ, এখান থেকে কিন্তু আমি এবার পাইছি স্কার, ঠিক আছে? তো চলো আমরা এখান থেকে স্কার যেহেতু পাইছি, এবার আমি তোমাদেরকে দেখাই দিই যে আবার টোকেনটা কি পাইছি নাকি এটাও গ্লিচ করে নিয়ে নিছে গেরিনা। তো ভাই দেখো পাইছি স্কার দিচ্ছে একে, দেখছো কত রকমের গাঁজা খাইলে মানুষ এরকমটা করতে পারে। পাইছি আমি স্কারের স্কিন, হ্যাঁ, আর আমাকে দিচ্ছে একের স্কিনের থেকে টোকেন এক্সচেঞ্জ করা। ভাই রে ভাই, আমি এটা কি করব? আমার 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 যে টোকেনটা, সেই টোকেনটা আমাকে কে দিবে এখন? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না টোকেন। তো চলো গাইজ, আমরা দেরি করবো না, আমরা আগে স্পিনগুলো কমপ্লিট করে নিই। তো এর আগের একটা ভিডিও বানাইছিলাম যেখানে দিয়েছিলাম গ্লিচ হয়েছে, তো তোমরা সবাই আমাকে উল্টা গালাগালি করছিলা। তো এবার দেখো, এবার কি আমাকে গালাগালি করবা না গেরিনাকে গালাগালি করবা, অবশ্যই ভাইবা চিন্তা নিবা তোমরা, ঠিক আছে? তো আবার কিন্তু আমরা স্পিন স্টার্ট করে ফেলছি এখান থেকে। ভাই আমার থমসনের স্কিনটা ভাই আমার দরকার ছিল রে আমার এটা, তাহলে আমি আজকে পাঁচ লেভেল করতে পারতাম। ভাই রে ভাই, এত রকমের গ্লিচ এই গেমটাতে, এই গেমটা এখন কিভাবে খেলবে তাহলে? অন্যান্য জন যারা আছে তারা এখানে কিভাবে খেলবে? আমার কাছে কিন্তু আর আটশো ডায়মন্ড মতো আছে, তো দেখা যাক আটশো ডায়মন্ডের মধ্যে কি দুইটা স্কিন বের করা সম্ভব। দিয়ে দে রে ভাই, কি রে ভাই। আচ্ছা বিশ ডায়মন্ড করে আমরা এখান থেকে স্পিন করা স্টার্ট করছি, ঠিক আছে? আমরা আরও একটা স্পিন করবো বিশ ডায়মন্ড দিয়ে। একটা কিছু তো দে, আর দিলেও টোকেন this, ওটা আবার নিয়ে চলে যাস না, যেটা দিবি সেটা দিয়ে দে। ভাই রে, আজকে ইভো ভল্ট ইভেন্টে স্পিন করে কোনো মজা পাইনি। দেখো আবার স্কার পাইছি না। আবার যদি আমরা এখান থেকে টোকেনটা এক্সচেঞ্জ করতে যাই তাহলে তোমরা বুঝতে পারবা যে কিসের টোকেন দিয়েছে। দেখো এখান থেকে যদি যাই, দেখো দেখো একে ফর্টি সেভেনের টোকেন দিয়েছে, কিন্তু আমি ওখানে পাইছি কি, আমি পাইছিলাম স্কার, ঠিক আছে? স্কার পাইছি, আর আমাকে টোকেন দিচ্ছে হচ্ছে একে ফর্টি সেভেনের, মানে একে ফর্টি সেভেন থেকে আমরা কনভার্ট তো করতে পারছি, কিন্তু টোকেন দিচ্ছে কিন্তু একে ফর্টি সেভেনের। এটা কেমন রকমের গ্লিচ রে ভাই। তো আমার যে ডায়মন্ডটা নষ্ট হলো গাইজ, এক হাজার ডায়মন্ড প্রথমবার লাগছিল, এক হাজার ডায়মন্ডটাই নষ্ট আমার, কিছু বলার ভাষা নাই। তো এই গ্লিচগুলো যে কবে যাবে গেম থেকে আমরা এটা বলতে পারবো না, আর এটা আমাদের দ্বারা বের করাও সম্ভব না, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি পাঁচ লেভেল কিন্তু করা যাবে আমাদের থমসনটা। তো তারপর আমরা আরেকবার গেমটা রিফ্রেশ করে নেব, মানে গেম থেকে বের হয়ে আরেকবার ঢুকবো, দেখি যে আমাদের কি আদেও গ্লিচটা ঠিক হয়েছে কি না। কেননা একশো বারোটা টোকেন রে ভাই, একশো বারোটা টোকেন দেখাইছিল, তার মানে তো এখানে অবশ্যই অবশ্যই দেওয়ার কথা। এটা কোন রকমের কথা? আমার কাছে কিন্তু আরও চারশো ডায়মন্ড আছে, কিন্তু আমি আর স্পিন করবো না গাইজ, কেননা ইভেন্টটা আমার একদম মোটামুটি আজকে একদমই ভালো লাগছে না। তো এখান থেকে কিন্তু গ্রোজাটা গ্রোজাটাও আমি আপডেট করতে পারবো, ঠিক আছে? তো আমি এখান থেকে গ্রোজাটা আপডেট করবো না, এখান থেকে থমসনটা আমি আপগ্রেড করে নিব। তো যদি দেখাই গাইজ, দেখো দুইশো পঁয়ত্রিশটা টোকেন আমার ইউনিভার্সাল টোকেন, কিন্তু প্রথমে যে আমি পেয়েছিলাম, প্রথমে যে আমি টোকেনটা পেয়েছিলাম সে টোকেনটা কিন্তু একশোটা আমি টোকেন পেয়েছিলাম, কিন্তু এখানে আমাকে কোন রকমের টোকেনই শো করছে না। তো যাই হোক, যদি আমাকে টোকেন দেয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানাই দিব, আর না দিলে তো আর কী বা জানাবো বলো। উদয় উদয় ডায়মন্ডটা নষ্ট, এক হাজার ডায়মন্ড উদয় উদয় নষ্ট হয়ে গেল। তো খুব খারাপ লাগলো গাইজ, এরকম গ্লিচ যাতে কারোর সাথে না হয়।
এইসব ইভেন্টে আসলে স্পিন করা এখন আর উচিত না। এরকম গ্লিচ থাকলে গাইস কী করে স্পিন করব। আমি পাচ্ছি স্কারের স্কিন আর আমাকে এক্সচেঞ্জ করে নিতে বলছে একের স্কিন থেকে, তাহলে এটা কিভাবে সম্ভব আমাকে একটু বোঝাও ভাই। যারা গেম ডেভেলপ করছো ভাই, তোমাদের মাথায় কি ঘাস, গরুর ঘাস খাও তোমরা, ভাত খাও না ভাই? কিছু বলার ভাষা নাই তোমাদের, বুঝছো? হয় আমার থমসনের স্কিনের যে টোকেনটা পাইছিলাম সেই টোকেনটা দিয়ে দে, আর নাহলে আমার এক হাজার ডায়মন্ড ফেরত দিয়ে দে। আমি কিছু শুনতে চাই না, আমি অন্য কোনো কিছুর টোকেন নিতে চাই না, আমাকে যেটার টোকেন পাইছি আমাকে সেটাই দেওয়া লাগবে। তো ওখানে যদি আমি ওইটার টোকেন না পাই তাহলে ওটা দেখালি কেন তুই? তোদের গ্লিচ ভাই, তোরা কি করবি না করবি তোদের ব্যাপার, আমাকে অবশ্যই আমার ডায়মন্ড ফেরত দেওয়া লাগবে, আর নাহলে কিন্তু টোকেনটা দেওয়া লাগবে, ঠিক আছে? আর আমরা যে স্পিন করছিলাম, স্পিন করে কিন্তু কিছু টোকেনে ক্রিয়েট পাইছিলাম, তো ওই ক্রিয়েট কয়টা কিন্তু আমরা এখান থেকে ওপেন করে ফেলবো। তো চারটা চারটা পাঁচটা আমরা দেখো ভাই টোকেন দিচ্ছে, দেখো তিনটা করে টোকেন দিচ্ছে ভাই, এটাতে তো একটু দিয়ে দে, এমনিতে এতগুলো টোকেন মেরে খাইছিস, আবার এখানেও যদি এরকম করিস তাহলে কি হবে? বেশি ক্রিয়েটও পায় না এতগুলো ডায়মন্ড নষ্ট করা, শুধু ডায়মন্ড নষ্ট করা হচ্ছে। তোমরা যারা যারা বের করতে চাও বের করতে পারো, কিন্তু অবশ্যই অবশ্যই গ্লিচ একটু খেয়াল রাখবা যে গ্লিচ হয়ে যাচ্ছে। যদি তোমাদের বের করতে ইচ্ছা হয় অবশ্যই অবশ্যই বের করবা, আর যদি তেমন একটা জরুরি না হয় তাহলে চেষ্টা করো কিছুদিন, দুই একদিন বা চার পাঁচ দিন পরে আনলক করা, তাহলে তোমাদের জন্য ভালো হবে আর গ্লিচটাও থাকবে না, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছ এখান থেকে এক্সচেঞ্জ করলে কিন্তু ইউনিভার্সাল টোকেন হচ্ছে। পাশাপাশি যদি দেখা এখান থেকে দেখো গাইস কোনো রকমের কোনো, ভাই এটার একশো বারোটা টোকেন কেমনে কি রে? আমাকে তো দেওয়ার কথা ছিল থমসনের স্কিন, তাহলে আমাকে ওটা কেন দিয়েছে? আমার তো ওই গানটাও না, আমি তো ওটা বেরও করি নাই, কারণ ওর চেয়ে ভালো স্কিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। ভাই রে এটা কোন রকমের কথা? দেখো এখানে একশো বারোটা স্কিন দিয়ে দিয়েছে, মানে একশো বারোটা টোকেন দিয়ে দিয়েছে। আমার তো ওই গান স্কিনটা নাই বলে তো আমি স্পিন করিনি এর আগে। আর দিলে আমাকে গান স্কিনটা দে, আমি ওটা টোকেন নিয়ে কী করবো? আর ওই গানটা তো আমার কাছে নাই হয়ে আগে থেকেই। তো এইসব গ্লিচের জন্য কিন্তু দিন দিন আরও গেম থেকে মনটা উঠে যাচ্ছে। তো যারা যারা এইসব মডারেটর আছে, মাল খেয়ে মডারেটরগিরি করো, তোমরা প্লিজ এই গ্লিচগুলো ঠিক করার ব্যবস্থা করো। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছিলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।